লাইফে সন্তুষ্টি চায় না এমন কোনো মানুষ কি আছে? নেই। আমরা সকলেই আসলে লাইফে সন্তুষ্টি চাই। তো এই সন্তুষ্টি অর্থাৎ স্যাটিসফ্যাকশনের যে এস, এই এস কে আমরা আসলে আজকে থ্রি এস ফ্যাক্টরে ভাগ করব। অর্থাৎ আমাদের সন্তুষ্টির জন্য মেইন যে তিনটি বিষয় প্রয়োজন, সেই তিনটি বিষয়কে আসলে আমরা আজকে থ্রি এস ফ্যাক্টর দ্বারা শিখব। এই থ্রি এস ফ্যাক্টরের ফার্স্ট যে এস সেটা হলো স্যালারি। অর্থাৎ আমাদের সন্তুষ্টির জন্য প্রথম যে বিষয়টা এবং মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা হলো স্যালারি বা ভালো মানের একটা ইনকাম। নেক্সট সোশ্যাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি যে স্ট্যাটাসে চলাফেরা করেন বা আপনার যে স্ট্যাটাস, আপনি যদি আপনার সেই স্ট্যাটাসটা বজায় রাখতে না পারেন তো আপনি সেই ক্ষেত্রেও আসলে আপনার সন্তুষ্টি থেকে বিচ্যুত হবেন। অ্যান্ড লাস্ট যে এস সেটা হলো সিকিউরিটি, অর্থাৎ আপনার ভালো মানের একটা স্যালারি থাকলো এবং আপনার সোশ্যাল স্ট্যাটাসও থাকলো, বাট আপনার যদি একটা ভালো সিকিউরিটি না থাকে আপনি আসলে তখন ওই সন্তুষ্টি লাভ করতে পারবেন না। তো আমাদের জীবনে আরো অনেক বিষয়ই আছে যেগুলো আসলে আমাদের সন্তুষ্টির জন্য প্রয়োজন, বাট আজকের যে থ্রি এস ফ্যাক্টর, এই থ্রি এস ফ্যাক্টরের আন্ডারে মূলত আমরা এই স্যালারি, সিকিউরিটি এবং যে সোশ্যাল স্ট্যাটাস, এই তিনটাকেই রাখতেছি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।